নমস্কার বন্ধুরা, Sanatan Dharma(BB) চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, নিজের কোনো আত্মীয় স্বজনের মৃত্যু হলে আমরা পঞ্জিকা দেখি যে যে সময়ে সেই ব্যক্তি মৃত্যুবরণ করেছে সেই সময়ে সেই ব্যক্তি কোনো দোষ পেয়েছে কিনা। তাছাড়া কোনো পণ্ডিত মশাইয়ের কাছে যেতে হয় দোষ পেয়েছে কিনা জানার জন্য। যদি সেই পণ্ডিত মশাই বলে দেন যে কোনো দোষ পায়নি, তাহলে আর কোনো চিন্তার কারণ নেই। কিন্তু যদি বলে এক পাদ, দু পাদ, তিন পাদ বা চার পাদ দোষ পেয়েছে, তবে অবশ্যই চিন্তার কারণ। এখন আপনারা কিভাবে জানবেন যে মৃত ব্যক্তি যদি দোষ পেয়ে থাকে তবে কত পাদ দোষ পেয়েছে এবং দোষ পেলে কিভাবে সেই দোষকে খণ্ডন করা হয় বা কাটানো হয়? তো বন্ধুরা, আপনারা কয়েক মিনিটের মধ্যে জানতে পারবেন কোনো ব্যক্তির মৃত্যু হলে কয় পাদ দোষ পেয়েছে। খুবই সহজ জিনিস। আপনারা ভিডিওটা মন দিয়ে দেখুন, আপনারা নিজেরা বাড়িতে বসে নিজেরাই জানতে পারবেন, কোথাও যাবার দরকার নেই। আসুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে জানতে হবে দোষ কাকে বলে। দোষ হলো মৃত ব্যক্তির উপর যে খারাপ প্রভাব পড়ে তাকেই দোষ বলে। এই দোষ তিন রকমভাবে পেয়ে থাকে। কি কি? প্রথমে হলো বার দোষ, নক্ষত্র দোষ ও তিথি দোষ। এখানে বারের মান 1, তিথির মান 1 এবং নক্ষত্রের মান 2। তাহলে বার দোষ কি? আমাদের 7টি বার আছে। কি কি? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার। মন দিয়ে শুনুন, আপনারা জানতে পারবেন খুব সহজেই। যদি কোনো ব্যক্তির এই 7টি বারের মধ্যে 3টি বারে যদি মৃত্যু হয়, তবে জানতে হবে এক পাদ দোষ লেগেছে। এই 3টি বার কি কি? শনিবার, রবিবার ও মঙ্গলবার। তাহলে এই 7টি বারের মধ্যে যদি এই 3টি বারে মৃত্যু হয়, তাহলে জানতে হবে এক পাদ দোষ লেগেছে। এবার হচ্ছে নক্ষত্র দোষ। নক্ষত্র সংখ্যা কত? 27টি। এই 27টি নক্ষত্র হলো চন্দ্রদেবের স্ত্রী, তার পত্নী। এই 27টি নক্ষত্র কি কি? দেখুন, স্ক্রিনে দেওয়া হলো, নামগুলো আপনারা পড়তে পারেন। এই 27টি নক্ষত্রের মধ্যে এই 6টি নক্ষত্রে কোনো ব্যক্তির মৃত্যু হলে জানবেন দুই পাদ দোষ লেগেছে। এই 6টি নক্ষত্র কি কি? এই 6টি নক্ষত্রকে দুভাগে ভাগ করা হয়েছে। রবির নক্ষত্র 3টি ও বৃহস্পতির নক্ষত্র 3টি। রবির নক্ষত্র হচ্ছে কৃত্তিকা, উত্তর ফাল্গুনী আর উত্তরাষাঢ়া। আর বৃহস্পতির নক্ষত্র হল পুনর্বসু, বিশাখা ও পূর্ব ভাদ্রপদ। এই 6টি নক্ষত্রে যদি কোনো ব্যক্তির মৃত্যু হয়, তবে জানতে হবে মৃত ব্যক্তি দুই পাদ দোষ পেয়েছে। কেন?
না নক্ষত্রের মান হলো 2। এবার হলো তিথি দোষ। আমাদের তিথি হলো 16টি। কি কি? প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পূর্ণিমা ও অমাবস্যা। এই 16টি তিথির মধ্যে এই তিনটি তিথিতে যদি কোনো ব্যক্তির মৃত্যু হয় তাহলে জানতে হবে এক পাদ দোষ লেগেছে। এই তিনটি তিথি কি কি? দ্বিতীয়া, সপ্তমী ও দ্বাদশী। এবার আসি আসল কথায়। ধরুন কোনো ব্যক্তির শনিবারে মৃত্যু হলো, তাহলে প্রথমে আপনারা জানতে পারলেন এক পাদ দোষ লেগেছে। এবার দেখুন যে সময়ে সেই ব্যক্তির মৃত্যু হয়েছে সেই সময় কোন নক্ষত্র ছিল। যদি দেখেন যে এই 6টি নক্ষত্রের মধ্যে একটি নক্ষত্র আছে, তাহলে জানতে হবে আরও 2 পাদ দোষ লেগেছে। এবার দেখুন তিথি, সেই সময়ে কোন তিথি বিরাজ করছে। যদি এই তিনটি তিথি থেকে থাকে তাহলে জানতে হবে আরও এক পাদ দোষ লেগেছে, অর্থাৎ মোট হলো চতুষ্পাদ দোষ বা ত্রিপুষ্কর দোষ। এবার ভালো করে জানুন, পঞ্জিকাতে মৃত্যুর সময়টি অবশ্যই দেখবেন, তাতে খুব ভালোভাবে দোষ নির্ণয় করতে পারবেন। বার, তিথি এবং নক্ষত্র। বার প্লাস তিথি, বারের মান 1, তিথির মান 1, অর্থাৎ 2 পাদ দোষ। বার প্লাস নক্ষত্র দোষ হলো ত্রিপাদ দোষ। তিথি প্লাস নক্ষত্র দোষ, তাহলে ত্রিপাদ দোষ। আবার এমন হয় বার প্লাস তিথি প্লাস নক্ষত্র দোষ একসঙ্গে পেয়ে থাকে, তবে জানতে হবে ত্রিপুষ্কর বা চতুষ্পাদ দোষ পেয়ে থাকে। এইভাবে গণনা হয়। খুব সহজ পদ্ধতি, কোথাও যাবার দরকার নেই, আপনি নিজেই পারবেন বাড়িতে বসে গণনা করতে। এখন কথা হচ্ছে মৃতের দোষে কি কি ক্ষতি হতে পারে। বার দোষে শস্য ও পুত্র নাশ হয়, তিথি দোষে গোধন নাশ হয়, আর নক্ষত্র দোষে গোত্র নাশ হয়। ত্রিপুষ্কর বা চতুষ্পাদ দোষে জ্ঞাতিগোষ্ঠীর নাশ হয়, এমনকি সেই বাস্তুতে একটা গাছপালাও জীবিত থাকে না। মৃত্যু দোষ হলো ত্রিমুখী, স্বর্গমুখী, পাতালমুখী ও মর্তমুখী। ত্রিপুষ্কর দোষ যদি মর্তমুখী হয় তো 2 বছরের মধ্যে আরও 3 জনের মৃত্যু হতে পারে। ত্রিপুষ্কর যোগে বৃদ্ধিতে 3 গুণ বৃদ্ধি হয়, লাভে 3 গুণ লাভ হয়, ক্ষতিতে 3 গুণ ক্ষতি হয়। কিন্তু দোষ স্বর্গমুখী হলে পরিবার পরিজনদের কোনো ক্ষতি হয় না। পাতালমুখী দোষে খুব অল্প ক্ষতি সাধন হয়। তাই দোষ পেয়ে থাকলে স্বর্গ মর্ত্য পাতাল দেখে কোনো লাভ নেই, তার বিধানের উপায় করতে হবে। আরেকটা কথা জেনে রাখা আপনাদের দরকার, এখানে কৃষ্ণপক্ষ বা শুক্লপক্ষের কোনো ব্যাপার নেই, পক্ষ যাই হোক দোষ দোষ। তবে এই দোষকে খণ্ডন করার উপায় কি? এক পাদ দোষ পেলে মৃতের সঙ্গেই চলে যায়, আলাদা করে সেরকম কোনো কিছু করার দরকার নেই। দ্বিপাদ দোষ পেলে নিজের বাড়িতে 6 মাস থাকতে নেই, কিন্তু সেটা কারোর পক্ষে সম্ভব নয়। তার জন্য একটু আলাদা করে শাস্ত্রমতে কর্ম থাকে। পুরোহিত মশাইকে দিয়ে তা সময় মতো করালেই দ্বিপাদ দোষ কেটে যায়। বলা হয় ত্রিপাদ দোষ পেলে বাস্তুভিটেতে 1 বছর থাকতে নেই। আগেই বলেছি সেটা সম্ভব নয়। তার জন্য পুরোহিত মশাইকে দিয়ে সেই দোষ কাটানো বা খণ্ডন করার ব্যবস্থা করতে হবে। শাস্ত্রে সেই সব বিধান আছে, এইগুলি এই ভিডিওতে বলে লাভ নেই। পুরোহিত মশাইকে দিয়ে এইগুলি সময় মতো করিয়ে নিতে হয়। তবুও আমি একটু বলে দিচ্ছি। এক পাদ বা দ্বিপাদ দোষে শান্তি স্বস্তায়ন করতে হয়, গয়াতে গিয়ে পিণ্ডদান করতে হয়। ত্রিপাদ ও ত্রিপুষ্কর দোষ পেলে পঞ্চাঙ্গ স্বস্তায়ন, রাজস্থানের পুষ্কর তীর্থে ব্রহ্মা মন্দিরে গিয়ে সেখানে যজ্ঞ করতে হয় ও পিণ্ডদান করতে হয়। পঞ্চাঙ্গ স্বস্তায়ন হল শ্রী বিষ্ণুর পূজা, শিবের পূজা, শ্রী শ্রী চণ্ডী পূজা ও চণ্ডী পাঠ, শ্রী শ্রী মধুসূদন পূজা ও মন্ত্র জপ, শ্রী শ্রী দুর্গা পূজা ও দুর্গা মন্ত্র জপ। পুরোহিত মশাই আপনাকে আরও ভালো করে সমস্ত কিছু বলে দেবেন এবং শাস্ত্র মতে এই কর্মগুলি করলে সেই দোষ সম্পূর্ণরূপে খণ্ডন হয়। তো বন্ধুরা, আপনারা জানলেন এক পাদ দোষ, দ্বিপাদ দোষ, ত্রিপাদ দোষ ও চতুষ্পাদ বা ত্রিপুষ্কর দোষ কাকে বলে। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় রাধে, জয় রাধে।